নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো আম সন্দেশ। তো আম সন্দেশ বা আমের কাঁচাগোল্লা যেটা বলবেন আর কি, সেটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। তৈরি করা কিন্তু খুব সহজ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, কেউ কিন্তু চলে যাবেন না। তাহলে কিন্তু মাঝে যে ছোটোখাটো টিপসগুলো বলবো তাহলে আপনি সেগুলো দেখেও মানে মিস করে যাবেন আর কি। তো এক লিটার দুধ, মানে পাঁচশো পাঁচশো দুটোর প্যাকেট, সেই দুধ ফুল ফ্যাট দুধ দিয়েছি। সেটাকে আমি পাঁচ কিলোটাকে হাফ কিলো করে নিয়েছি, ফুটে আগেই করে রেখে দিয়েছি, কারণ এটাকে যদি আমি দেখাতে যাই অনেকটা সময় লাগবে। তো আপনাদের দেখাচ্ছি আমি যে দুধটা কতটা হয়েছে, হাফ কিলো হয়ে গেছে। ওটাকে ফুটিয়ে ফুটিয়ে আমি করে নিয়েছি। তো সাথে থাকুন। দুটো আমকে দেখুন ছাড়িয়ে আমি এর মধ্যে রেখেছি, খোসা থেকে ছাড়িয়ে একদম ছুরি দিয়ে বের করে নিয়েছি। এটা মিক্সিতে আমি আগে এটা পেস্ট করে নেব। মিক্সিতে তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি খোসা ছাড়িয়ে না পারেন তাহলে খোসা সমেত নিয়ে ছুরি দিয়ে কেটে কেটে বের করে নিতে পারবেন। তো যেটা আপনাদের সুবিধা হবে সেইভাবেই করবেন। তা আমার এটা দেখলাম যে সুবিধা হচ্ছে, পাকা প্রচুর পাকা আম, আমগুলো তো একদম টুকটুক করছিল, তো খোসাগুলোকে এমনি টান দিতে ছিঁড়ে মানে বেরিয়ে এসছে, নাহলে পিলার দিয়েও আপনারা কেটে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে। তো এখন এটা মিক্সিতে আমি দিয়ে একটু এটাকে পেস্ট করে নিই। দেখুন এখানে দুধ কিন্তু ফুটে অর্ধেক করে নিয়েছি, আবার ফোটাচ্ছি একটুখানি এটাকে, একদম ঘন দুধ। আম দেখুন পেস্ট করে নিয়েছি। এই যে এখানে পুরো যেটা আমি দুটো আম নিয়েছি, দুটো দুটো বেশ বড় সাইজের আম নিয়েছি, এক কিলো দুধ, তো তার সাথে কিন্তু দুটো আম ঠিকই আছে। আপনারা সেই পরিমাণটা বুঝে আপনারা তৈরি করবেন। এখানে আমি এক কাপ জল নিয়েছি আর দু ঢাকা ভিনিগার দিয়ে দেব, তিন ঢাকা দেব, ছোট্ট ঢাকা তো, এই যে এই ঢাকাটা তিন ঢাকা দিয়ে দিলাম। এরপর এটাকে একটু একটু করে এই যে দেখুন নিয়েছি, এরপর দিয়ে দেবো ওখানে। এবার দেখুন আমি একটু একটু করে এই জল দিয়ে দেব, খুব আস্তে আস্তে করে আমি এটা সময় নিয়ে নিয়ে একটু ঘুরিয়ে নেব। দেখুন ফ্রাই প্যানটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেখুন আমের যে পালটা আমি তৈরি করলাম মানে মিক্সিতে, সেটাকে দিয়ে দিলাম এখানে।
এখানে ছানাকে দেখুন আমি ধুয়ে জল ঝরতে দিয়ে রেখে দিয়েছি এইভাবে চা একটা বড় ছাঁকনিতে করে। আর এখানে আমকে আমি একটুখানি ভালো করে মিশিয়ে, মানে গ্যাসের ফ্লেমে একটু ভালো করে এটাকে ফুটিয়ে নেব আম। তো একদম মিডিয়াম টু লো ফ্লেমে করবেন, একদম হাই ফ্লেমে করবেন না। আম খুব মিষ্টি, তার জন্য আমি চিনির পরিমাণটা খুব কম দিলাম, এই দু চামচই দেবো, এর থেকে বেশি দেবো না। আপনারা চাইলে মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এর থেকে কম দেবেন না। আবার যদি চান তো একদমই চিনি না দিয়ে করতে পারেন, তো আমি দু চামচ দিলাম। দেখুন অনেকটা শুকিয়ে গেছে, এখন ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি। এখান থেকে দেখুন একটুখানি আমি ছানা রেখে দিয়ে বাকিটা এখানে দিয়ে দেব। আবার একটুখানি রাখবো, এই যে দেখুন অল্প একটু রাখলাম, বাকিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সমানে আমি ভালো করে মিশিয়ে নেব আগে। তো দেখুন এভাবে মিশিয়ে একটুখানি শুকিয়ে নিতে হবে। দেখুন অনেকখানি কিন্তু শুকিয়ে এসছে। আমি দিয়ে দেবো একটুখানি ময়দা, মানে হাফ চামচ মতো দিলাম, একটা ছোট্ট চামচের, মানে এক চামচ মানে বড় চামচের হাফ চামচ। তো এটাকেও এবার আমি মিশিয়ে নেব। এর থেকে যেন পরিমাণ বেশি না হয়, তা নাহলে কিন্তু খেতে ভালো হবে না। এভাবে পুরোটা মিশিয়ে নিতে হবে। এখানে যে আমি দেখুন একটুখানি ছানা তুলে রেখেছি, এটাকে ঠিক এইভাবে হাত দিয়ে একটুখানি মেখে নিতে হবে। এই যে এটাকে যেন দানা দানাগুলো ছানার চলে যায়। যেমন আমরা রসগোল্লা করার সময় যেমন এই জায়গাটা দিয়ে একটুখানি মেখে নিই, ঠিক ওই রকমভাবে এটাকে দানাগুলোকে ভেঙে দিতে হবে। তো ছানাটা দেখুন কি সফট হয়েছে। তো চলুন এটাকে আমি একটু মেখে নিয়ে রেখেছি, এটা দেখে নিই কীরকম হলো। ব্যাস, আমি এবারে গ্যাস অফ করে নেব। এটাকে ঠিক এইরকমভাবে করে নিতে হবে। দেখুন আমি অন্তত সাত আট মিনিট পর চলে এলাম। আর এখানে যে ছানাটা হাত দিয়ে মেখে রেখেছিলাম ওটা এখন দিয়ে দেবো এখানে। এই যে আমি দিয়ে দিলাম এখানে। আর এখানে দেব আমি অন্তত এক দেড় চামচ দুধ, গুঁড়ো দুধ দেব। এই যে এক চামচ দিলাম, আর এখানে এক চামচ দিলাম। এখন আমি এগুলোকে আবার খুব ভালো করে মিশিয়ে নেব।
আর এর পাকটা এত সুন্দর হয়েছে, আর মিষ্টিটাও সেরকম খেতে সুন্দর হবে। দেখুন হাতে একটু ঘি নিয়েছি গলিয়ে, সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। তাতে কি হবে, আপনার ধরতেও এটাকে পাকাতেও সুবিধে হবে, আর এটা খেতেও আরো টেস্টি হবে। তো দেখুন এখন হাতেও আর লাগছে না। এবার দেখুন আমি এখান থেকে একটা একটা করে বল করে নেব। আপনাদের ইচ্ছে মতো আপনারা মিষ্টির শেপটা দেবেন, সাইজটা করবেন। আমি যে দেখুন এইরকম করে করে নিচ্ছি। কত সহজে দেখুন ঘিটা দিয়ে দেওয়ার পরে একদম গোল গোল, মানে হাতে লাগছেই নাই। দেখুন আমি এইভাবে একভাবে গোল গোল করে সবগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো আমার বাড়িতে যদিও বা মিষ্টি তৈরি করে সবসময় থাকে না, খাওয়া হয়ে যায়। আমি তো ভীষণ ঝাল মিষ্টি দুটোই ভালোবাসি, তো মিষ্টি আমার বাড়িতে থাকে না। আর মানে আমি তৈরি করিও প্রচুর, আর দেখেছেন আপনারা মিষ্টির ভিডিও আমি প্রচুর দিই, আর তৈরি করে খাওয়া হয়ে যায়, তো সেই কারণে আমার থাকে না। এবার দেখুন একটা মিষ্টিকে আমি এইভাবে গড়িয়ে নেব। হুম, কি সুন্দর লাগছে বলুন। কেউ বলবে এটা বাড়ির তৈরি, মনে হবে যেন দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো দেখেছেন নিশ্চয়ই কেমন হয়েছে বলুন এই আম সন্দেশগুলো বা আমের মিষ্টিগুলো। খুব ভালো লাগছে দেখতে আর খুব ভালোভাবে খেতে। আমি আপনাদের একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কি রকম হয়েছে। দেখুন, দেখুন কীরকম নরম, কি সুন্দর হয়েছে, দারুণ হয় খেতে। অবশ্যই কিন্তু এটা একবার তৈরি করে খেয়ে দেখে আমাকে কিন্তু কমেন্ট করবেন, একদম মিস করবেন না এই মিষ্টিটা তৈরি করতে, কারণ এই আমের সিজনে অবশ্যই এই আম মিষ্টিটা, আম সন্দেশ তৈরি করে নিন। কেমন হয়েছে বলুন। দেখুন ঘেমে অস্থির হয়ে গেছি আপনাদের কাছে একটা ভালো ভিডিও নিয়ে আসবো বলে। তো আশা করি আপনাদের মিষ্টির ভিডিও খুব ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবেন না, প্রচুরভাবে শেয়ার করে দেবেন। আবার বলবো আরেকটা কথা, যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খাবেন। খুব সহজ, দেখলেন তো, একদম তৈরি করা কোনো কঠিন নয়, যে কেউ তো তৈরি করে নিতে পারবে। অবশ্যই এইভাবে করে নিন। আমি যেমন গুঁড়ো দুধ এই করেছি, আপনারা এটা খোয়া ক্ষীর দিয়েও মানে গড়িয়ে নিতে পারেন মিষ্টিগুলোকে, বা এমনিও রাখতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। তো আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, নমস্কার।